সকল সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ঠিকাদার প্রথা বাতিল, দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পের কর্মচারী কর্মকর্তাদের আত্মীকরণ, বিনা কারণে চাকরিচ্যুতদের পুনর্বহাল ও বকেয়া বেতন পরিশোধের দাবিতে শান্তিপূর্ণ সমাবেশে নিরস্ত্র কর্মচারী কর্মকর্তাদের উপর পুলিশের হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ।
আমাদের দাবি হচ্ছে আমাদেরকে পুনর্বহাল করার জন্য ঠিকাদার বাতিল করে আমাদের নিজ নিজ প্রতিষ্ঠানে সবাইকে হচ্ছে পুনর্বহালে চাকরিতে এই পুনরায় পুনর্বহাল করার জন্য। এটা হচ্ছে আমাদের এক দফা এক দাবি। আমরা হচ্ছে বিভিন্ন হসপিটাল থেকে আমাদের প্রায় আমাদের সাথে আঠারো সালের আঠারো নীতিমালায় দুই হাজার বিশ সালে কোভিড নাইন্টিনের সময় আমাদের বিভিন্ন বাংলাদেশের সব অঞ্চলে সব ইসে আমাদের নিয়োগ হয়েছিল। সেখান থেকে আমাদের কিছু সংখ্যক হসপিটাল থেকে আমাদের পুনরায় বের করে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে আমাদের কোনো লিখিত কোনো অভিযোগ দেয় নাই। আমরা যখনই আমরা মৌখিকভাবে আমরা ডিজি হেলথে যাই, স্বাস্থ্য অধিদপ্তরে যাই, সেখানে গেলে বলে আপনারা ডিএনসিসিতে যান, ডিএনসিসিতে গেলে ওনারা বলে ডিজিতে যান, আবার ডিজিতে গেলে বলে মন্ত্রণালয়ে যায়। এভাবে আমরা মনে করেন প্রতি আজকে আট মাস যাবত আমরা রাস্তা রাস্তায় ঘোরাফেরা করতেছি, কিন্তু আমরা কোনো কিছুই পাচ্ছি না। বিগত হয়তো আপনারা বলতে পারেন যে দুই হাজার তেইশ সালে আপনাদের চাকরি গেছে ফেব্রুয়ারি মাসে, আপনারা বিগত দুই বছর বাইশ মাস পরে কেন আসছেন? কারণ ফেসিবাদী সরকারের সময় আমরা কোথাও কোনো কিছু পাই নাই। আমরা এমনকি আমরা ওই হসপিটালে যদি কোনো ট্রিটমেন্টের জন্য যাই তাহলে আমাদেরকে পুরাতন লোক বলে আমাদেরকে কোনো ট্রিটমেন্ট দেওয়া হয় না। আমাদেরকে বলা হয় আপনারা বের হয়ে চলে যান। আমাদেরকে ওনারা সেনাবাহিনীর আওতায় এখন ওনারা আছে, ওনারা সেনাবাহিনীর লোকদেরকে এমনভাবে বুঝায় যারা এখন ঠিকাদারের মারফত আছে তারা এইভাবে বুঝ দেয় যে যাতে ওই কারণ একটা পরিচালক এসে দেখে না ফিল্ডে যে তারা নতুন কি পুরান না তারা কি, তারা জানে। এখন যখন একটা পরিচালক আসে সে জানে যে এই প্রতিষ্ঠানেরই কর্মী তারা, কিন্তু তার সেটা নলেজে থাকে না যে পুরাতন লোক কোনটা নতুন লোক কোনটা। কিন্তু আমরা সব দিকেই বৈষম্যের শিকার হচ্ছি। তাই আমি বিনত অনুরোধ করব এই তৎকালীন সরকারের কাছে যে আমরা কোভিড নাইন্টিন সময় আমরা নিয়োগপ্রাপ্ত, আমাদের অধিকার বেশি, কারণ আমরা ছোট ছোট বাচ্চা রেখে আমরা নিয়োগ হয়েছিলাম। আমাদের প্রায় ভাই বোনদের কারো চারবার কারো পাঁচবার আমরা কোভিড আক্রান্ত হয়েছি, কিন্তু আল্লাহ তাআলার একটা অশেষ নিয়ামত যে আমাদের কারুর হচ্ছে কোভিড আক্রান্ত হওয়ার পর কেউ মৃত্যুবরণ করি নাই। এটাই হচ্ছে আমাদের আল্লাহ তাআলার কাছে এটা অশেষ শুকরিয়া আদায় করি যে আমরা কেউ মৃত্যুবরণ করি নাই, আমরা ভালো আছি। তা আমি একটাই সব সারা দেশের মানুষের কাছে আমার একটা চাওয়াই যে আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে আমরা সবাই স্ব স্ব প্রতিষ্ঠানে আমরা হচ্ছে পুনর্বহাল করতে চাই। আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে যাতে আমাদের পুনর্বহাল করে দেয়, এটাই হচ্ছে আমার চাওয়া।
আপনাদের দাবি যদি পূরণ না হয় আপনারা কি করবেন?
আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে আমরা কোভিড ডেলিগেটর নাইনটি হাসপাতাল মহাখালী যেটা অবস্থিত করোনা, সেখানে আমরা কর্মরত ছিলাম দুই হাজার বিশ সাল থেকে তেইশ সালে আমাদের ফেব্রুয়ারি মাসে জোরপূর্বক আমাদেরকে বের করে দেওয়া হয় এবং আমাদের দুইশো দুইজনকে পুনরায় আবার বহাল করার জন্য আমরা এই দাবি নিয়ে আসছি আজকে। আর আমাদেরকে বের করে দেওয়ার পরে তখন তৎকালীন ব্রিগেডিয়ার নাসির সাহেব পরিচালক ছিলেন, উনি একটি ইয়া লোক নিয়ে ঠিকাদার মাধ্যমে লোক নিয়ে ওনাদের আমাদেরকে বের করে ওনাদেরকে রাখে। আমরা যখন এটাই কোভিড ডেলিগেট হাসপাতালটা পরিত্যক্ত ছিল এবং এটা ছিল কারণ বাজার, কারণ বাজারের ইয়া মার্কেট, তখন কারণ বাজার লোকজন আসে নাই। তখন এটা পরবর্তীতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এটাকে কোভিড ডেলিগেটার হাসপাতাল বানাইছে করোনাকালীন সময় দুই হাজার বিশ সালে। তখন আমাদের লোকজন আয়া, ওয়ার্ড বয়, পরিচ্ছন্ন কর্মী এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট সবাই সবাই একে পরিচ্ছন্ন পরিকর্মীরা এই পরিষ্কার করে এটাকে মেডিকেল রূপান্তরিত করা হয়।